কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম অসীম কুনজর। লিখেছেন তাসনিম খান পূর্ণ। এর পাশাপাশি বলে রাখি, চাঁদপুরের লেখক দুর্জয় শাকিলের লেখা সবগুলো বই পাওয়া যাবে চাঁদপুরের আউটার স্টেডিয়ামে অনুষ্ঠিত বিজয় মেলার গ্রন্থতরু বুকশপ স্টলে। শুরু হচ্ছে অসীম কুনজর। চট্টগ্রামের বিখ্যাত ব্যবসায়ী শাহরিয়ার আল তালুকদার, শিলা তালুকদার এবং তাদের দুই সন্তান কবিতা তালুকদার ও কাব্য তালুকদার। কাব্য তাদের বড় সন্তান কবিতা। এক সন্ধ্যায় শিলা বেগম তার স্বামী শাহরিয়ারের কাছে আবদার রাখলেন,
ওগো শুনছো? শোনো না, 3 বছর হলো বাপের বাড়ি যাই না, মাকে বড্ড দেখতে ইচ্ছা করছে। এবার তোমাকে সহ কবিতা এবং কাব্যকে নিয়ে বাপের বাড়ি যাব।
শাহরিয়ার সাহেব বললেন, আমার সময় হবে না, তোমরা যাও, তবে 7 দিনের মধ্যে চলে এসো। শিলা বেগম আনন্দে আত্মহারা হয়ে পরের দিন ওনার ছেলে মেয়েদের নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ 7 ঘন্টা জার্নি করার পর তিনি বাপের বাড়িতে পৌঁছান। কবিতা, কাব্যের নানি তাদের আনন্দের সাথে স্বাগত জানান। পরের দিন কাব্য ও কবিতা তাদের নানির বাড়িতে এসে আনন্দেই সময় কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ ভর দুপুরে পাশের বাড়ির মেয়েটির চিৎকারের আওয়াজে সবাই আঁতকে ওঠে। তখন সূর্য ঠিক লম্বাভাবে কিরণ দিচ্ছিল। ওই মেয়েটির চিৎকারের তরঙ্গে এমনই আতঙ্ক নামক বিষ ছিল যা সকলকে ভীত করেছে। নানি বললেন,
সাবধান, আজ দুপুর হতে কাল ভোর অবধি কেউ ঘর থেকে বের হবে না। কেন মা, কি হয়েছে?
শিলা দেবী এর কারণ জানতে চাইলে তার মা আমেনা বেগম যা জানালেন তা ছিল এই। এই কাহিনীর সূত্রপাত গত বছর হয়েছিল। যে মেয়েটির সাথে ঘটনাই থাকে, সে উচ্চ মাধ্যমিক পড়ছে। তারা দেখতে খুবই সুন্দরী এবং মিষ্টি। একদিন সন্ধ্যার সময় তারা হিজল বন দিয়ে বাড়ি ফিরছিল। তখনই গাছ ওর সামনে ভেঙে পড়ে এবং সে শুনতে পায় কেউ তাকে নাম ধরে ডাকছে। তারা ভয় পেছনে তাকাতেই বদ জিন তার দেহে প্রবেশ করে।
তারপর এই জিনটাকে তাড়াতে হুজুর ডাকা হয়। হুজুর এসে দোয়া কলাম পড়েন, বলেন, আগামী বছর অমাবস্যায় তাকে হয়তো জিন মুক্ত করা যাবে, কিন্তু সেখানে কোনো কন্যা শিশু বা কিশোরী বা যুবতী কেউ যদি ওই জিনের চোখ দেখতে পায়, তাহলে সে যে কোনো জিন বা গোটা জিন জাতির আছর হতে সহজে পরিত্রাণ পাবে না।
আমার মনে নেই যে তোদের থাকা 7 দিনের মধ্যে একদিন অমাবস্যার সময় বিরাজ করবে, তাহলে তোদের কোনোদিনও আসতে বলতাম না। কবিতা, শোনো, তুমি আজ একদমই বাইরের দিকে তাকাবে না, এতে তোমার বিপদ হতে পারে।
এই বলে নানি একটি সুরক্ষা তাবিজ কবিতার গলায় বেঁধে দিলেন। সবাই আল্লাহর নাম নিতে নিতে সন্ধ্যার অপেক্ষা করে।
माई 11 सर्कल पे पहला मेगा कॉन्टेस्ट।
কিন্তু সন্ধ্যা হওয়ার পরপরই শুরু হয় আশ্চর্য তাণ্ডব খেলা। কারণ হুজুর এসে দোয়া কালাম পড়ার সাথে সাথেই ওই বদজিন তাণ্ডব শুরু করে। হুজুর তারার গায়ের উপর কড়া পানি ছিটা দিতেই ঝিনটি তারার দেহ হতে এক লাফে তারাদের বাড়ি থেকে আমিনা বেগমের বাড়ির সামনে চালের উপরে লাফ দেয়। হুজুর তাকে বন্দি করতে চাইলে সে তার তাণ্ডবলীলার পরিমাণ আরও বাড়িয়ে দেয়। আশেপাশের গাছপালা ভাঙতে শুরু করে, ঝড়ো পরিবেশের সৃষ্টি হয়। হুজুর তাকে কোনোভাবেই থামাতে পারছেন না। চালের উপর এমন ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিল যে ছোট্ট কবিতা ও তার ভাই ভয়ার্ত দৃষ্টিতে সেদিকে চেয়েছিল। হঠাৎ ঝিনটি আমিনা বেগমের ঘরে চালটি ভেঙে ফেলে। এরপর আরও অনেক রকমের ধ্বংসলীলা চালাতে থাকে এই বদজিনটি। হুজুর ঝিনটিকে বড়ই পোড়া দিয়ে বোতলবন্দি করতে যায়। হুজুর মরিচ পোড়া এবং পবিত্র পানির মাধ্যমে অনেক চেষ্টা করেও ঝিনটাকে বন্দি করতে পারে না। হঠাৎ ঝিনটি পালিয়ে যায়। আশ্চর্যজনক হলেও এটাই সত্যি যে ঝিনটি পালায়। সবাই অবাক হয়, হঠাৎ কেন ঝিনটি পালালো? কিন্তু তারাকে সুস্থ দেখে সে ব্যাপারে আর কেউ মাথা ঘামালো না। দুদিন পর শিলা বেগম তার সন্তানদের নিয়ে সাবধানে বাড়ি ফেরেন। 10 বছর পরের কথা। কবিতা এখন 22 বছরের সুন্দরী এবং বিবাহ উপযোগী যুবতী কন্যা। তার লম্বা কালো কেশ, কাজল কালো হরিণের মতো চোখ, পাতার মতো ঠোঁট, চন্দ্রের ন্যায় মুখ। গ্রামবাসী সকলেই তার সৌন্দর্যের প্রশংসায় পঞ্চমুখ। কয়েকদিন বাদেই একজন ধনী ব্যবসায়ী কারিব খানের সাথে তার বিবাহ সম্পন্ন হয়। নতুন বছরের নতুন দিনে তাদের নতুন জীবনের সূচনা ঘটে। কারিব সাহেব খুবই ব্যস্ত ব্যক্তি। এত বড় ব্যবসা তার সামলানো অবশ্যই কঠিনতর হবে। তবে সে তার স্ত্রীকে জানায় যে সে সম্পূর্ণ চেষ্টা করবে তাকে সময় দিতে।
বিয়ের পর গ্রামের বাড়িতে ওঠেন এবং তার 7 দিনের মাথায় তিনি একটি বাংলো বাড়ি কিনেন। তাড়াহুড়ায় তেমন খোঁজ না নিয়েই রবিউল আসাদের কাছ হতে বাংলোটি কিনেন। বাংলোটি ঢাকার উত্তরে এক ব্যস্ত এলাকা হতে মিনিটখানেক দূরে অবস্থিত। বাংলোটি বাইরে থেকে দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমনি ভেতর থেকে ছিল রাজপ্রাসাদের মতো। বর থেকে এমন অসাধারণ উপহার পেয়ে কবিতা খুবই খুশি। ব্যবহারের জন্য বাংলোর বাহিরে পার্সোনাল গাড়ি রাখা ছিল, যা কবিতা ব্যবহার করতে পারে। কবিতা খুবই খুশি ছিল, কিন্তু সে একটা কথা ভাবতে লাগলো, এত সুন্দর একটি বাড়ি রেখে কেন বাড়িওয়ালা অন্য একটি ফ্ল্যাটে থাকেন? কিন্তু চিন্তাটা তার মাথায় আসা মাত্রই সে তাৎক্ষণিক চিন্তাটা ঝেড়ে ফেলে। তাদের জীবন বেশ ভালোই কাটছিল। কয়েকদিন পর খবর আসে কবিতা মা হতে চলেছে। তার কয়েক মাস পর কবিতার ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম হয়। তারা তাদের ছেলের নাম রাখে সৌরভ। ছেলেকে নিয়ে যাদের দাম্পত্য জীবন বেশ যাচ্ছিল, কিন্তু তা আর বেশি দিন স্থায়ী হলো না। একদিন কারিবের বাসায় আসতে খুবই দেরি হচ্ছিল। রাত তখন 1টা বাজে। কাজের মেয়ে রোমানাকে শুয়ে পড়তে বলে কবিতা। সৌরকে নিয়ে কবিতা তার রুমে শুয়ে পড়ে। কারিবের চিন্তায় তার ঘুম আসছিল না, তাই সে জেগেছিল। হঠাৎ দেখতে পেল সৌরভ বাথরুমের দরজার সামনে হামাগুড়ি দিচ্ছে। কবিতা ভয় পেল, কিন্তু চিৎকার করল না, কারণ সে মনে করেছে এটা তার মনের ভুল, কেননা সৌরভ তো তার কাছেই শুয়ে আছে। কিছুক্ষণ পর সে তার স্বামীর অবয়ব দেখল। কবিতার মনে হলো তার স্বামী এসেছে। তাই কবিতা উঠে তার কাছে যেতেই দেখল অবয়বটি গায়েব হয়ে গেল এবং পিছনে ফিরে তাকাতেই সে দেখে তাদের কাজের মেয়ের রূপে কেউ উল্টো হয়ে জানালার মধ্যে ঝুলে আছে। এটা দেখে সে চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কাজের মেয়ে নিচের ঘরে থাকায় সে তার মালকিনের চিৎকারের আওয়াজ শুনতে পায়নি। কিছুক্ষণ পর কারিব বাসায় আসলে সে দেখতে পায় কবিতা মেঝেতে পড়ে আছে। সে কবিতার জ্ঞান আসা পর্যন্ত অপেক্ষা করে। কবিতার জ্ঞান আসার পর তার অজ্ঞান হওয়ার কারণ জিজ্ঞাসা করল কারিব।
কবিতা সব খুলে বলে। সব শোনার পর কারিব তা ঠাট্টা করে উড়িয়ে দেয় এবং বলে, আরে এটা তোমার মনের ভুল, তোমার ঘুম ঠিক মতো হচ্ছে না, এই জন্যই তুমি এমন উল্টাপাল্টা দেখছো।
আমি তোমাকে বোঝাতে পারছি না, ব্যাপারটা সত্যিই ঘটেছে, বিশ্বাস করো।
কবিতা তাকে হাজারবার বোঝানোর চেষ্টা করলেও কারিব তা বিশ্বাস করল না। একদিন তারা সপরিবারে হিজলবনের সৌন্দর্য উপভোগ করতে বেড়াতে যায়। ওরা ওদের কালার থিম কালো সিলেক্ট করে। কারিব কালো পাঞ্জাবি পায়জামা, সৌর কালো গেঞ্জি ও প্যান্ট, কবিতা কালো শাড়ি পরে। সন্ধ্যা নামবে এমন সময় কারিব কবিতাকে বলে, এখানে চুল খুলে একটু দাঁড়াও, আমি একটা ছবি তুলি। কারিব কিছু না বুঝলেও কবিতা অনুভব করে যে সে তার চুল খোলার সাথে সাথেই কেউ যেন তার চুলকে স্পর্শ করছে। এমন অনুভূতি হওয়ার পর সে বিষয়টি কারিবকে জানায়। কারিব কিছু না বুঝেই সেই স্থান ত্যাগ করে। বাসায় এসে সে কবিতাকে বকাবকি করে, জিজ্ঞাসা করে যে এমনটা করার কারণ কি। কবিতা তাকে তার অনুভূতির কথা বললে কারিব হেসে উড়িয়ে দেয়। অনেকদিন পর কারিবের চাচাতো ভাই তার নতুন ভাতিজাকে দেখতে তাদের বাড়িতে আসে। সেদিন সে সেখানে থেকে যাবেই বলে ঠিক করে। রাতে খাওয়ার পর কারিবের চাচাতো ভাই নীল বাথরুমে শীতল স্পর্শ অনুভব করে, কিন্তু এটা তার মনের ভুল এই ভেবে সে তার কর্ম সেরে বিছানায় ঘুমিয়ে পড়ে। মধ্যরাতে তার ঘুম ভাঙলে সে দেখতে পায় বড়সড় এক মাকড়সা লাল দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। নীল ভয়ে উঠে দৌড়ে সবাইকে জাগ্রত করে। কারিব তার ভাইয়ের মুখে এসব শুনে ভয় পেয়ে যায়। তখন সে তার ভুল বুঝতে পারে, কবিতার কাছে ক্ষমা চায় এবং এই বাড়ি ছেড়ে দেবে বলে সিদ্ধান্ত নেয়। সেদিন রাতে কবিতা ঘুমাতে যায় এবং সে অনুভব করে যে সে শূন্যে ভাসছে। তারপর সে ছিটকে মাটিতে পড়ে যায়। এতই জোরে পড়ে যে তার পিঠের হাড় ভেঙে যায়। এসব ঘটনার ফলে সবাই আতঙ্কে জর্জরিত হয়ে যায়।